নমস্কার স্যার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
এখানে তো যা আগে ভিডিওতে দর্শকরা দেখেছে তার থেকে মনে হচ্ছে এইবার কানায় কানায় ভর্তি গাছ।
কানায় কানায় ভর্তি।
সত্যি মানে একটা জায়গাও কিন্তু ফাঁকা নেই দাদা।
না,
তো আগের ভিডিওতে একটা offer ছিল যে 1000 টাকায় কেনাকাটায় একটি করে গাছ গিফট দিচ্ছিলেন আপনি। তো এই ভিডিওতে মানুষজনদের কি offer দিচ্ছেন, কি চমক থাকবে এই ভিডিওতে বলুন একটু।
এখনো আসলে আর হবে 1000 টাকায় একটা গাছ এখনো আছে।
এখনো সেই অফারটা? বাহ, offer আছে। আর নতুনত্ব কি আর কি দেখাচ্ছেন আজকে?
অনেক রকম জিনিস আছে, তুমি দেখো। এই লেবুর ভ্যারাইটিস অনেকগুলো নতুন নতুন ভ্যারাইটিস নিয়ে এসেছি।
বাহ, লেবু প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি কি ভ্যারাইটি আসলে পাবে, মানে রেখেছেন নতুন নতুন?
এই দেখো, এই জায়গা আছে, এই দেখো সব কটা আছে।
হুম হুম,
ইন্ডিয়ান সিকি আছে, গোল্ডেন অ্যাফরড মান্ডারিন আছে।
আচ্ছা, ইন্ডিয়া,
এই দেখো পাকিস্তানি, এই দেখো পাকিস্তানি অরেঞ্জ আছে, পাকিস্তানি অরেঞ্জ আছে, কার্টন গোল্ড আছে, ইন্ডিয়ান মৌসুমি আছে, সব রকমই আছে এই জায়গাটায়।
পাকিস্তানি অরেঞ্জ। হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুম্বি রয়েছে। আর সবকিছু কিন্তু আমরা দেখতে থাকবো, দাদা রয়েছে, আর তার সাথে কিন্তু দেখছেন ভাইও কিন্তু রেডি একদম আপনাদের সুন্দর সুন্দর গাছ হাতে ধরে তুলে দেখাবে বলে। হ্যাঁ, এখানে আরো ভ্যারাইটি দেখতে পাচ্ছি। এটা কি কমলা? থাই টু কমলা, থাই টু কমলা একটু তুলে দেখান দাদা।
দেখবো থাইকিং, এই যে থাইকিং, এই দেখো,
হ্যাঁ, বাহ, দেখুন খুব সুন্দর সুন্দর চারা কিন্তু SR Das নার্সারিতে এখন রয়েছে। এই সমস্ত গাছ আসলে কিন্তু পেয়ে যাবেন। কি দাম রেখেছেন দাদা একটু বলুন?
এগুলো 120 টাকা।
120 টাকায়?
হ্যাঁ,
বাহ, 120 টাকা অনুযায়ী গাছগুলো কিন্তু খুবই ভালো। আর গাছের স্টক কিন্তু প্রচুর রয়েছে। যারা পাইকারি ক্রেতারা আছেন দাদার সাথে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দাদা একটু আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন।
8617465457।
একদমই, আমি এটা কিন্তু স্ক্রিনে দিয়ে থাকবো। আর দাদা ওইদিকে একটু যাই, ওইদিকেও প্রচুর লেবুর ভ্যারাইটি। এই ভিডিওতে আপনাদের কিছু লেবুর ভ্যারাইটি তো আগের ভিডিও দেখিয়েছি, দেখতে থাকুন। এখানে দেখছি ইন্ডিয়ান সিকি, তারপরে ডেকোপন কমলা। দাদা এই একটা গাছ একটু বন্ধু তুলে দেখান, ডেকোপন কমলা কেমন গাছ দেখুন। বাহ, মানে দুটো তিনটে করে ব্রাঞ্চ কিন্তু প্রত্যেকটি গাছে আপনারা দেখতে পাবেন। দাদা দামটা ডেকোপন যদি কেউ নেয়, ডেকোপনের দাম
হ্যাঁ, এই ছোট মালগুলো সবই 120 টাকা।
সবই মানে মোটামুটি আমি দেখছি 120 টাকা এভারেজ দাম, তাই তো?
হ্যাঁ, সব বড় প্যাকেট, বস্তার প্যাকেট, সব বস্তার প্যাকেট ছাড়া মাল। হ্যাঁ, বস্তার প্যাকেট আছে না, এভারেজ দাম।
বস,
ওই সাইডে ছোট মাল এখন দাম আছে 30 টাকাও আছে,
ও ছোট 30 টাকারও কিন্তু লেবুর কিন্তু জাত আপনারা এই নার্সারিতে আসলে পাবেন। আর একটা কথা বলি, 30 টাকাও কিন্তু গ্রাফটিং এর গাছ, কিন্তু সিডলিংস এর গাছ না কিন্তু বন্ধুরা।
সব গ্রাফটিং।
এই দেখুন 30 টাকার গাছগুলো দেখুন, কি বড় বড় হাইটের গাছ, প্রায় প্রায় 1.5 ফুটের কাছাকাছি।
এই দেখো, দেখো, এনে এনে এ দেখো,
সুন্দর দেখুন, বাহ সুন্দর দাদা, সুন্দর সুন্দর, দেখুন সুন্দর গ্রোথ।
নাগপুর অরেঞ্জ।
এগুলো 30 টাকা।
হ্যাঁ
বাহ। আর এইগুলো বন্ধুরা, এই গাছগুলো নিয়ে কিন্তু আপনার টবে বসাবেন, ঠিক এক বছরের মাথায় কিন্তু আপনারা কিন্তু ফল চলে আসবে। কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এক বছর চলে আসবে।
এক বছর চলে আসবে। আর এইদিকেও দেখছেন ভ্যারাইটিটা দার্জিলিং জায়েন্ট, তারপরে এদিকে দেখছি নেভেল যেটা।
নোবেল কমলা আছে, কিনু কমলা আছে, হ্যাঁ, কার্টন গোল্ড আছে।
দেখুন কত নতুন নতুন কিন্তু লেবুর প্রজাতি। আর এইখানে কিন্তু মৌসাম্বিক থেকে শুরু করে কমলা, মালটা, এই তিন ধরনের প্রজাতি কিন্তু পাবেন। লেটেস্ট কিছু, লেটেস্ট
আর এর থেকে এই আবার বড় বড় গাছও আছে আমার, বড় বড় গাছে
বড় বড় গাছ। হ্যাঁ, এবার একটা কথা বলি, মানে এই যে চারা তো আমি তো দেখাচ্ছি বন্ধুদের, অনেকে আবার খোঁজ করে যে আমি একদম রেডি গাছ নেবে, যে একদম টবে ফল ধরা গাছ কেউ যদি নিতে চায়, রেডি গাছও পেয়ে যাবে।
রেডি গাছও আছে, রেডি গাছও আছে, রেডি গাছও আছে। এর থেকে বড় সাইজেরও গাছ আছে।
বড় গাছও আছে, মানে ওগুলো তো দাম
হ্যাঁ, 3 ফুট 3, হ্যাঁ একদম genuine জাত আছে, তোলা সাইডে আছে, বেশি তো অবশ্যই।
genuine গাছ, আর একটু দাম তো বেশি হবে, বেশি তো অবশ্যই হবে। আপনারা কিন্তু ওই গাছ যদি নিতে চান, খুব ভালো ভালো গাছ আমি কিন্তু দেখাবো, দেখাবো না তা না, আমি দেখাচ্ছি। চলুন দেখে নি। আর এখানে আরো লেবুর কিছু ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। দেখে আরেক জায়গায় চলে এসেছি দাদা, এখানে দেখছি আগের তুলনায় খুব বড় বড় গাছ। হ্যাঁ, এগুলো কত ইঞ্চি প্যাকেটে বসানো?
এই দেখো 8 ইঞ্চি দেখো।
8 ইঞ্চি প্যাকেটে। বাহ, এই ট্যাগিং করা গাছ সব। আর দাদা এটা মিডিয়া তো আলাদা দেখছি, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কিসে এ খাই, জৈব সার দেওয়া আছে, সব জৈব জৈব আছে এতে, মানে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, ভার্মি কম্পোস্ট সব দেওয়া আছে, আর খোল জল দেওয়া আছে।
এটা কি সার বা সার কিছু দেওয়া? শুধু জৈবর উপরে আছে? হ্যাঁ, বাহ, ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। এগুলোর দাম কেমন দাদা?
হ্যাঁ, কোনগুলো?
এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো 250 টাকা, 250 টাকা।
এগুলো 250।
এটা তো গাছ সব ছোট ছোট লাগবে, সব ডাল কাটা, সব ডাল কেটে নেওয়া, সব ডাল কেটে নেওয়া।
হ্যাঁ, এইটা একটু বন্ধুদের দেখায়, সব কিন্তু ডাল কাটা গাছ।
দেখো এই দেখো, এই দেখো, সব আমার ডাল কেটে আমার নিজের বসানো আছে।
এই দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো, এই একটা দেখো, এই সব গাছের ডাল কাটা বসানো,
ডাল কেটে কিন্তু চারা বসানো, ডাল কেটে বসানো আর কি।
আমার চারা বানা, চারা করা।
দেখুন সব চারা করা, মানে এরই ডাল কেটে কিন্তু চারা রেডি করা হচ্ছে দাদা কিন্তু।
হ্যাঁ, এই আগেবার দুই একটা ফল এসেছিল, ওই জন্য এর থেকে নিয়ে সব তোলা।
হ্যাঁ,
সব আমার জায়গায় ট্যাগ লাগানো, দেখো সব ট্যাগ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ট্যাগ তো আছে, দেখুন ট্যাগ তো আছে, প্রতিটা গাছে ট্যাগ রয়েছে। আর সব থেকে বিশেষত্বটা হচ্ছে এই নার্সারি নতুন হলে কি হবে, প্রতিটা গাছের কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে, বড় হোক কি ছোট হোক, ডাল কেটে কিন্তু নিজস্ব প্রোডাকশন করা হচ্ছে। আর দেখানো হলো, আর চারা তো রয়েছেই। আর এই চারা, এই গাছ চারা না, এটা গাছ, এই গাছ যদি আপনারা নিতে চান মাত্র 250 টাকার বিনামূল্যে গাছটা পেয়ে যাবে। আর একটা কথা বলি, এই অনলাইনে তো পাবে এই সমস্ত গাছ, হ্যাঁ নিতে পারে একদম।
অনলাইনে পাবে, আসলে সব থেকে ভালো দেখে শুনে সে নিতে পারে,
আর এমনি তো online চালু আছে, online তো চালু আছে, all India courier service available.
অনলাইনে চালু আছে।
যারা আসতে পারছেন না দূর দূরান্ত থেকে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে দেখতে পারে। এইদিকে এবার চলে যায়, এইদিকে কিছু গাছ দেখাই, এগুলো কি রেডি করেছেন এত? এই যে
এটা আছে কাঠিমন আছে, কাঠিমন আছে।
এটা কাটিমন, কাটিমন এখন কেমন যাচ্ছে দাদা?
এই বস্তা প্যাকেট 50 টাকা, বস্তা 50 টাকা।
মাত্র 50 টাকা, এটা সেম রেট, এখনো কমেনি বা বাড়িও বড় প্যাকেটের আরো দেখুন 50 টাকাই কিন্তু রয়েছে।
দেখো, হ্যাঁ না না, এগুলো আর বস্তার প্যাকেট, বড় প্যাকেটের প্যাকেট। এই যে তোমার কাঁঠাল আছে বস্তার প্যাকেট,
হ্যাঁ, কাঁঠাল কি দাদা? পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এরকম ভাই কিন্তু দেখুন দেখাচ্ছি।
হ্যাঁ এটা 50 টাকা। এই বস্তার প্যাকেজ দেবে 50 টাকা, 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা। আবার গ্রাফটিং এর গাছ কিন্তু, পিঙ্ক কাঁঠাল, সুন্দর সুন্দর ভ্যারাইটি। আর এছাড়া আপনাদের কিছু বলেছিলাম ভিডিওতে যে লেবুর মাদার গাছ দেখাবো, যারা রেডি গাছ পছন্দ করছেন যে কোথায় পাবো, দেখুন দেখুন ফল কিন্তু প্রায় শেষের পথে, কিন্তু তুলে নিয়েছেন।
শেষের বাজারে তুলে নিয়েছি, সব তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে গাছটা কিন্তু ঝাঁকড়িয়ে যায়।
এই দেখো এইসব জায়গা দেখো, এই দেখো সব তুলে নিয়েছি।
দেখান, হ্যাঁ এই দেখুন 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 দেখুন, ঠিক ঠিক ঠিক।
ফুল আসবে না বলে, ফুল আসবে না বলে সব তুলে নেওয়া, দেখো সব তুলে নেওয়া।
যারা আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন, ওই ভিডিওতে কিন্তু ফল ছিল গাছে।
দেখে ওই দেখো সব গাছে এখন ফুল এখন ধরে গেছে দেখো।
হ্যাঁ এই যে এবার ফুল, বাহ প্রচুর ফুল ধরেছে প্রতিটা গাছে,
এটাও এই দেখো, এই গাছটা দেখো কিরম সংখ্যায় ফেরা দেখো।
চারিদিকে ফুল ধরেছে দাদা, ঝাঁকড়ি হবে দাদা এটা। দুর্দান্ত ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রতিটা গাছের কিন্তু এমন করে কিন্তু ডেকোপন কমলা।
ও গাছটাও ফল আছে, ছোট্ট একটা ফল হয়েছিল, আবার একটা ফল হয়েছে।
সুন্দর,
নাড়িয়ে দিয়ে দিয়েছি, সেটা উঠেছে কিনা দেখবেন, পড়ে গেছে কিনা দেখবেন।
দেখুন কি সাইজ, দেখুন কিছুই হয়নি এখনো।
আর একটা ফল হয়েছিল, আর একটা ফল হয়েছিল,
আর একটা ফল আছে নাকি? না এখানে মনে হয় দেখা যাচ্ছে না, পড়ে গেছে হয়তো।
আসলে পড়ে গেছে
কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু যারা লঙ্ঘনের মাদার এই ready plants চাচ্ছেন তাও কিন্তু এভেলেবেল।
গাছটা।
বিভিন্ন আনুষঙ্গিক গাছের পরে কিন্তু এখানে কিন্তু ready plants তৈরি হচ্ছে। দাদা কত ready plants করেছেন এবার, মানে এই মুহূর্তে বসিয়েছেন?
শুধু রেডি মানে কি টপের জন্য?
মানে টবে যারা টপ সেটিং গাছ নেই,
টপের মিনিমাম লেবুই আছে 200 পিস এই জায়গায় আছে, আর ওই সাইডে পরপর সাজানো আছে আমার।
লেবুই কিন্তু 200 পিস। হ্যাঁ বাহ, আর লেবু ছাড়া কি অন্য কিছু রেডি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক করছে এবার থেকে।
তাও কিন্তু করেছেন। যারা লেবুর দিকে যাচ্ছেন যে আমি একটু ready plants নেব,
মানে আমার এই নার্সারিটা আমার পাশেই চলে যাবে, এই জন্য পাশে চলে গেলে আমার কাছে সবকিছুই পাবে।
আচ্ছা এই ব্যাপারটা একবার বলে দিন, আপনার নার্সারিটা শিফট হচ্ছে ওখানে, বাহ, হ্যাঁ আবার জায়গাটাও বড় থাকবে।
হ্যাঁ, আমার পাশেই চলে যাবে নার্সারিটা। হ্যাঁ, ওই জায়গাটা চলে গেলে আমার সুবিধা হবে, তখন এই জায়গাটা আমার এক চেটিয়া মাদার প্ল্যান্টের চারা বাড়ি থাকবে, আর ওই জায়গায় ready plant থাকবে।
আচ্ছা লেডি plants থাকবে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু আপনাদের দেখাতে পারছি।
যেটাই
হ্যাঁ, পরের বার পরের ভিডিওতে কিন্তু আপনারা ওই নার্সারিটা দেখতে পারবেন, যেখানে huge পরিমাণে কিন্তু একটা জায়গা কিন্তু দাদা নিয়েছে। তো ওইখানে কিন্তু থাকবে আরো বিভিন্ন ভ্যারাইটি থাকবে একদম পাশে, একদম একদম।
ওটাই পাশে, একদম পাশেই তো, ও তো পাশে দেখা যায়, বাইরে থেকেই দেখা যাচ্ছে সবকিছু, রাস্তার উপরে ওটা সুবিধা হয়।
এবার একটু বলুন যে এগুলোর দাম কেমন থাকবে দাদা, যদি এরকম গাছ নিতে চায়, যে এরকম আর 10 ইঞ্চি 12 ইঞ্চির গাছ
কোনগুলো এই গাছগুলো নিতে হলে 2000 টাকা লাগবে, 2000 টাকা রেডি গাছ।
2000 টাকা, একদম রেডি, একদম রেডি।
এ তো গাছ আমার এসব গাছ কোনো ব্যাপার নেই, মানে বাড়ি গিয়েই ফল হবে, কোনো ব্যাপার নেই।
এই দেখুন আমি গাছগুলো একটু দেখাই, এই যে কত ইঞ্চি টব এটা বলুন একটু।
দেখুন এটা
দেখুন
তার কিছুই লাগবে না,
তো বড় টবে এরকম বিভিন্ন কিন্তু টবটা সত্যি সত্যি সেটাই আমি বন্ধুদের দেখাচ্ছি, টবটাই কিন্তু বিশাল বড় একটি টব, আর গাছের ভলিউম কিন্তু খুবই ভালো।
শুধু এই টপটাই দাম কত?
ওইদিকেও পিছনেও কিন্তু প্রচুর গাছ রেডি হয়েছে। যারা ভাবছেন এত বড় গাছ নেবো না, আমি একটু ছোট বা রেডি গাছ নেবো, এই দেখুন তাও কিন্তু বসানো এভেলেবেল রয়েছে। কি এগুলো পাবে?
হ্যাঁ, এগুলো পাবে।
বাহ, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু একটু দাম কমে থাকবে।
তাও কিন্তু খুবই ভালো গ্রোথ বন্ধুরা। দেখুন গাছগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কন্ডিশনের গাছ পেয়ে যাবেন। তো এখনো কিন্তু আরো দেখানো বাকি।
ওসব টব ওই রকম টব যদি নেয় এখন 300 টাকা।
এইগুলো এত বড় বড়,
এইগুলো ওই টব দাম 300 টাকা এখন যদি নেয়।
বাহ! এখন যদি নেন আপনারা, দেখুন এই যে
এই টপ, এই যে টপগুলো দেখাচ্ছ ওগুলো 300 টাকা।
এগুলো 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ,
দাদা টবেরই দাম তো অনেক।
টবের দাম তাও দিয়ে দেবো এখন offer প্রাইস।
চলুন দাদা, দাদা অনেক তো এবার লেবু দেখালাম বন্ধুদের, এবার একটু অন্য কিছু দেখাই।
হ্যাঁ, এই দেখো ডালিম, একদম ডালিম।
এবার ডালিম, বাহ, এটা কি রয়েছে?
এ দেখো ইরানি, ইরানি আছে, অস্ট্রেলিয়ান আছে, রিবন আছে, GM2 আছে।
হ্যাঁ ইরানি, ইরানির ডাল, বাহ দেখুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
দেখো এই জায়গাটাই অস্ট্রেলিয়ান আছে, সবকিছুই আছে এই জায়গাটাই,
সুন্দর সুন্দর। আর গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর গাছ।
সাব গ্রাফটিং।
তার পাশে কিছু পেয়ারা আছে, পেয়ারা তো ওইদিকেও রয়েছে।
এই জায়গা আছে, পাশেও আবার এক ডালিম আছে।
হুম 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 হুম। একটু মোটামুটি শর্টকাটে বলে দিন এখানে কি কি ভ্যারাইটি রয়েছে আর কি কি দাম একটু, মানে এই জায়গাটার মধ্যে প্রচুর গাছ দেখতে পাচ্ছি।
এই যে কোন জায়গায়? এই জায়গায় পেয়ারা আছে, ধরো পেয়ারা আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লাইনটায় আছে 3-4 বার, ওই সাইডে আছে, ওই সাইডে আছে পেয়ারা।
হুম আচ্ছা হুম হুম সিডলেস লেবু রয়েছে, এদিকে মালবেরি রয়েছে।
লেবু আছে, সিডলেস লেবু আছে। হ্যাঁ, এই পাকিস্তানি পাতি আছে, ছোট ছোট চারা কেউ যদি চায় তাও পেয়ে যাবে।
দেখুন এদিকে। দাম কেমন আছে পাকিস্তানি পাতির?
এই তো
এই যে পাকিস্তানি পাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 50 টাকা, মানে ছোটগুলো।
একদম ছোট গাছ।
হ্যাঁ,
আর বন্ধুরা আমি একটা কথা বলি যে এই যত অনেক গাছ করেছেন বা যে আমি আমার, হ্যাঁ
এই দেখো এই পাশে আসো, এই দেখো এই জায়গায় আছে 3 কোয়ালিটির মাল, মানে একটা একটা। এই দেখো এই জায়গাও আছে পাকিস্তানি পাতি, এই জায়গা পাকিস্তানি।
এটা পাকিস্তানি, এটা ফল ধরা গাছ, বাহ।
দেখো এই ফল ধরা গাছ,
আর বন্ধুরা এই যাই গাছ আপনারা লাগান না কেন, এই পাকিস্তানি পাতি একটা হলেও গাছ আপনারা বসান।
ওই দেখো বড় গাছ,
এই দেখুন বড় গাছ, বাহ, একদম রেডি গাছ, বাহ সুন্দর।
3টে ফল, 4টে ফল, ছোট গাছে 4টে।
হ্যাঁ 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 একদম চারটে। আবার দেখুন এইটাই দেখুন কত ছোট্ট ছোট্ট গাছে, মাত্র 50 টাকা। কি সুন্দর গাছগুলো রেডি হচ্ছে এইভাবেই। আর এইদিকে ভেরিগেটেড কিছু লেবু দেখছি।
ভেরিগেট লেবু আছে, আবার তোমার এই ওটা
হ্যাঁ হ্যাঁ অ্যাসেম্বলি, ও আচ্ছা আচ্ছা, রেড বাতাবি, রেড বাতাবি অ্যাসেম্বলি ওইদিকে আছে।
না না রেড, রেড বাদামি আছে, অ্যাসেম্বলি, এই তো অ্যাসেম্বলি এই আছে, এই জায়গায় আমরা আছে,
তারপরে এইদিকে এই ইয়ে এটা কি করমচা, করমচা, তারপরে থাইবেল নাকি, তারপরে কদবেল, কামকট।
কর্মচা, কর্মচা, কামরাঙা আছে, থাইবেল আছে, হ্যাঁ কামকট আছে।
দেখো কি না নেই ভ্যারাইটিতে। আপনারা জানেন যে SR Das nursery কিন্তু নতুন হলেও বা কি হবে, প্রচুর কিন্তু ভ্যারাইটি এই মুহূর্তে আপনারা আসলে পেয়ে যাবেন। আর এছাড়া যারা অনেকে জানেন যে মূলত ওই জন্যই কিন্তু দাদা এই নার্সারিতে মানে এই জায়গায় কিন্তু ফেমাস ড্রাগনের উপরে। ড্রাগন যারা যারা দেখেছেন আমার ভিডিওতে পেজেই, আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছেই, গিয়ে ঘুরে এসে দেখতে পারেন। সুন্দর সুন্দর কিন্তু গাছ এখানে আসলে পাবেন। দাদা এইদিকে কি রেডি হচ্ছে এত?
এটা L47 পেয়ারা, ওই সাইডে এদিকে নাই। এ চারা যদি কেউ 10,000 চাই এক 10-20 হাজার চারা কোনো ব্যাপার না।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এই সুন্দর। কি রেট রেখেছেন এখন এগুলো?
কোনটা? এই এখন এইসব চারা একটু রেডি হলে 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র মাত্র 15 টাকা পিস। আর বাদিকে দেখছি এখানেও অনেক রেডি হচ্ছে, কি আম নাকি?
এটা এই জায়গায় আম আছে, লেবু আছে, তোমার এই সাইডে পেয়ারাও।
হ্যাঁ, লেবু পেয়ারা আছে। দেখুন দেখুন কত সুন্দর করে গাছগুলো উঠছে, দেখেছেন কি সুন্দর। দেখুন সব এখানে বাঁধা হয় তাই তো?
হ্যাঁ,
তারই কিন্তু এখানে প্রমাণ দেখাতে পারছি।
ওই ডালিমও করা হবে, এবার ডালিমও বাঁধা হবে।
এই দেখুন ডালিমও বাঁধা হবে।
হ্যাঁ,
আর এদিকে এত কি লেবু আছে এগুলো
ওগুলো বেয়াও বিভিন্ন প্রজাতি, ডেকোবন্ড তোমার ইয়েলো মালটা, মিশরীয় মালটা, এসব আছে সব।
দেখুন কত রেডি হচ্ছে। এ তো মনে হয় রেডি হয়ে গেছে প্রায়, হাতে তুলে দিতে পারবেন একদম কিন্তু।
হ্যাঁ, রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর এখন দেরি আছে, আর 15 দিন পরে হলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন না, মানে এখন বলতে 10-15 দিন বাদে কিন্তু আপনারা কিন্তু একদম রেডি পাবেন।
ঠিক আছে। হ্যাঁ,
এছাড়া বিভিন্ন গাছ এখানে,
এই যে দেখো, তোমাকে বলছিলাম না, টপ পরপর টপ সাজানো আছে, পুরো লাইন দিয়ে
এই যে হ্যাঁ হ্যাঁ লাইন দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে যারা অরেঞ্জ কালার এই যে পটগুলো দেখছেন মাটির, সবই কিন্তু যারা এরকম রেডি গাছ যারা খুঁজছেন এরকম কিন্তু পেয়ে যাবেন।
সব মাটির টপ।
এগুলোর দাম কি থাকবে এই টপ সহ?
কোনটা এখন আপাতত? হ্যাঁ, এখন যদি কেউ না 300 টাকা দাম, মাত্র 300 টাকা offer প্রাইস।
মাত্র, মানে এই মুহূর্তে যারা যদি offer প্রাইস থাকছে। আর দাদা টবের টব তো নয় তো থালা, এ তো থালা টব, তো বিশাল বড় টব, বিশাল বড় বড় টব।
এ নিয়ে গেলে আর কিচ্ছু করতে হবে তার, সবকিছুই করা।
কিন্তু 10 ইঞ্চি না, 10 ইঞ্চিরও কিন্তু বড়, 10 ইঞ্চিরও কিন্তু বড় বড় টব সব কিন্তু রেডি হচ্ছে।
না না, 10 ইঞ্চি না, সব দিয়ে।
আর ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, আগে যারা যারা যোগাযোগ করবেন মাত্র 300 টাকায়।
দেখো এই সাইডে বড় গাছ আছে, লেবু গাছ ওই সাইডে আছে। দেখো
আচ্ছা দেখুন এই দিকেও কিন্তু প্রচুর লেবুর গাছের সম্ভার বলা চলে, বিভিন্ন দেখুন অল টাইম আম, মুকুল ভর্তি তো,
ওই দেখো অল টাইম আম। হ্যাঁ, ওই ডাল কেটে দিয়েছি সব। আরো উপরে দেখো, ওই দেখো আম দেখো,
আবার ধরেও গেছে এখানে। দেখুন এখন প্রায় অফ সিজন বলা চলে, কোথাও আম নেই। দেখুন মুকুল ভর্তি আম ধরে গেছে, অল টাইম
এই দেখো এইসব গাছ, এই দেখো এইসব গাছ, এই দেখো লেবু, লেবু ধরে আছে।
লেবু ধরে গেছে, একটু দেখাই।
এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা।
হ্যাঁ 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 একদম গুটি ধরে গেছে। দেখুন কি কি লেবু আছে দাদা এটা?
হ্যাঁ, কোনটা এটা? এটা Thai all time,
Thai all time. আচ্ছা থাই অল টাইম, গাছগুলো অনেক বড়। আর যদি আমি এই আগে ঠিক আগেই গাছটা দেখালাম অল টাইম গাছ, এই আমের ভ্যারাইটিটা, এর চারা যদি কেউ নিতে চায় এ কত থেকে শুরু দাদা এটা?
50 টাকা।
50 অল টাইম যেটা। দেখছেন স্টক নিয়ে কোনো কথা হবে না, আপনাদের কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত স্টক দেখানো হচ্ছে। যারা huge কোয়ান্টিটি, ছোট গাছে কাঁঠাল, আহ দারুণ মুচি ধরে গেছে,
এই দেখো ছোট গাছে দেখো কাঁঠাল হয়েছে, ছোট্ট গাছে দেখো। হ্যাঁ
এ তো দাঁড়িয়ে যাবে, কোনো ঝড়ের কোনো আশঙ্কা নেই না।
হ্যাঁ, এ আর এ দাঁড়িয়ে যাবে না।
ঠিক, খুবই চায়না লিচু দেখুন।
এই দেখো চায়না লিচু, এই তো এই চায়না লিচু আছে।
হুম হুম
তোমার এই পাশে আছে তোমার ইয়ে, আরে বা বোঝা ওই বোম্বাই আছে, বোম্বাই লিচু আছে, এটা বোম্বাই লিচু।
বোম্বাই, বোম্বাই লিচু এটা, বাহ। দেখুন এই গাছগুলো কিন্তু খুবই বড় বড় গাছ আর অনেক ঝোপালো গাছ দাদা।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর সুন্দর গাছ, দেখুন দুর্দান্ত। এরকম কত দাম রেখেছেন এগুলো?
হ্যাঁ, এই যে 80 টাকা, 80 টাকা।
এই চায়না থ্রি কত? 80, মাত্র 80 টাকায় বোম্বাই লিচু, এই চায়না থ্রি লিচু, চায়না থ্রি।
চায়না থ্রি দিচ্ছি।
তার পাশে এটা কি পেয়ারা?
হ্যাঁ, এটা গোল্ডেন এইট, গোল্ডেন এইট, ওইটা হচ্ছে বারুইপুর।
গোল্ডেন এইট, এটা বারুইপুর, এটা বারুইপুর।
হ্যাঁ,
বাহ, বারুইপুরের পাতাগুলো দেখছেন কি সুন্দর সুন্দর গাছ, দেখুন বারুইপুর পেয়ারা। বারুইপুর নিলে কত, গোল্ডেন এইট নিলে কত?
বারুইপুর 25 টাকা, আর এটা 50 টাকা।
বাহ, এটা 25 টাকা। ও আচ্ছা, এটা গোল্ডেন এইট 50 টাকা, আর বারুইপুর নিলে 25 টাকা।
50 টাকা গোল্ডেন এইট, 25 টাকা।
সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু গাছ আপনারা দেখাতে পারছি। এইবার ওইদিকে যাই কুলের
বল সুন্দরী,
বল সুন্দরী, যেটা বল সুন্দরী খেতে খুবই ভালো কিন্তু এই ফলটি, ছোট ছোট গাছ, আচ্ছা বড় আছে।
ছোট ছোট না না বড় বড় গাছ আছে তুলে থেকে, এই তো দেখছো,
আর এদিকে একদম ছোট না, তাও দেখুন,
দেখো
বাহ, একদম কিন্তু ছোট না, তাও কিন্তু মিডিয়াম সাইজের একটি গাছ। এগুলো বন্ধুদের জন্য কত রেখেছেন এগুলো?
কোনটা? এ 25 টাকা।
25 টাকা বল সুন্দরী। আর এছাড়া বল সুন্দরী, হুম হুম।
বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, তারপর তোমার তাইওয়ান আছে।